হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে West Bengal staff nurse grade two interview related যেসব কোশ্চেন তোমাদের মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে সেসব কোশ্চেন নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করা। অনেকেই কমেন্ট করেছো, জানতে চাইছো ইন্টারভিউ রিলেটেড অনেক তথ্য, খুঁটিনাটি তথ্য তোমরা জানতে চেয়েছো, সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি দশটা কমেন্ট মানে দশটা তোমাদের প্রশ্ন বাছাই করে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলো কী কী কোশ্চেন তোমরা করেছো সেগুলো আগে দেখে নিই। দেখো, এক নম্বর কোশ্চেন, ইন্টারভিউতে সেলফ ইন্ট্রোডাকশন কিভাবে দিব? অনেকে কোশ্চেন করেছো এটা, ইন্টারভিউতে সেলফ ইন্ট্রোডাকশন কিভাবে দিব বা সেলফ ইন্ট্রোডাকশন আমরা কি বাংলাতে দিব নাকি ইংলিশে দিব? ঠিক আছে, দুই রকমের। তো বাংলাতে দিব না ইংলিশে দিব সেটাও আলোচনা করব, কিভাবে দিতে হয় সেটাও আলোচনা করব। আরেকটা কোশ্চেন করেছো তিন নাম্বার, ইন্টারভিউতে কোশ্চেন অ্যান্সার না দিতে পারলে কি সমস্যা হতে পারে? কোশ্চেনের অ্যান্সার তুমি একটাও দিতে পারলে না, তখন তোমার সমস্যা কী কী হতে পারে? তোমার কি নাম্বার কমে যাবে বা কোনো নাম্বার দিবে না, বা তোমার প্যানেল লিস্টে নাম আসবে না, কি হতে পারে তুমি যদি একটাও কোশ্চেনের অ্যান্সার না দিতে পারো? তো সেগুলো নিয়ে আলোচনা করব। চার নম্বর কোশ্চেন, অনেকে কোশ্চেন করেছো চার লাইন যে বাংলা লিখতে হয় সেটাতে কত নম্বর থাকে, ঠিক আছে। আর কোশ্চেন করেছো ভুল হলে কি হতে পারে। ধরো চার লাইন বাংলা লিখতে দিল, আমার ভুল হয়ে গেছে, লিখতে পারলাম না ঠিক মতো, তাহলে আমার কি সমস্যা হতে পারে সেগুলো আমরা জানবো। পাঁচ নম্বর কোশ্চেন, ইন্টারভিউর সময় রানিং জব থাকতে হবে। ধরো আমি ইন্টারভিউ দিতে গেছি, আমি জব করছি না, আমি জব ছেড়ে দিয়েছি, কোনো একটা নার্সিংহোম বা হসপিটালে জব করতাম, কিন্তু যখন আমি ইন্টারভিউ দিতে গেছি সেই সময় আমি জব করছি না, তো আমার কি সমস্যা হতে পারে, কি কি সেখানে কোশ্চেন করতে পারে যদি তুমি জব না করে থাকো রানিং, তো এরকম কোশ্চেন করে থাকে। আরেকটা জানার তোমাদের জানার ইচ্ছা সেটা হচ্ছে জব না করে থাকলে ইন্টারভিউ নাম্বার কি কম দেবে? অনেকে কোশ্চেন করেছো আমি জব করছি না, ইন্টারভিউ দিলাম, যখন আমাকে কোশ্চেন করলো যে বর্তমানে বা রানিং কি জব করছো, যদি অ্যান্সার আসে যে না আমি জব ছেড়ে দিয়েছি, সেক্ষেত্রে তোমার নাম্বারটা কি কম দিবে, সেটাও আলোচনা করব, ঠিক আছে। ছয় নম্বর। এবার হচ্ছে সাত নম্বর কোশ্চেন তোমাদের, সেটা জানিয়ে দিই। কোশ্চেনটা হচ্ছে ডকুমেন্টস ভুল থাকলে কি ইন্টারভিউ, ডকুমেন্টস যদি ভুল থাকে ইন্টারভিউতে কী কী প্রবলেম হবে, কী প্রবলেম হবে? অনেকে কোশ্চেন করেছো যে আমার ডকুমেন্টস ভুল আছে, যেমন হচ্ছে অ্যাড্রেস ভুল থাকতে পারে, তারপরে হচ্ছে নামের স্পেলিং ভুল থাকতে পারে, তো সেক্ষেত্রে ইন্টারভিউর কী কী সমস্যা হতে পারে, ঠিক আছে। আরেকটা জিনিস কি তোমরা আট নম্বর কোশ্চেন করেছো, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স নিয়ে কোশ্চেন করেছো ইন্টারভিউর ক্ষেত্রে এক্সপিরিয়েন্স, ঠিক আছে।
অনেকে জানতে চেয়েছো এক্সপিরিয়েন্সটা কত বেডের কাউন্ট করতে হবে, ঠিক আছে? এই যে বেড সংখ্যাটা থাকবে সেই বেড সংখ্যাটা জানতে চেয়েছো। আরেকটা জানতে চেয়েছো কবে থেকে এটা এক্সপিরিয়েন্সটা কাউন্ট করতে হবে, ঠিক আছে? পাস আউটের পর থেকে, কেএনসির পোস্ট কেএনসির পর থেকে, নাকি ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনের পর থেকে, কখন থেকে আমরা এই এক্সপিরিয়েন্সটা কাউন্ট করব। নয় নম্বর কোশ্চেন যেটা জানতে চেয়েছো সেটা হচ্ছে মেল, যারা মেল ছেলেরা, যারা বিএসসি করেছো ছেলেরা, মেল বিএসসি, ঠিক আছে, মেল স্টাফ বিএসসি ক্যান্ডিডেট জিএনএমে অ্যাপ্লাই করতে পারবে কিনা। অনেক মেল স্টাফ যারা বিএসসি করে আছে, বিএসসি নার্সিং, ঠিক আছে, তাদের তো ভ্যাকেন্সি ছাড়ছে না, তারা কোশ্চেন করেছে যে আমরা কি জিএনএমে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে, এরকম কোশ্চেন করেছে। সবশেষে দশ নম্বর কোশ্চেন যেটা করেছে, ইন্টারভিউতে ভালো নাম্বার পাওয়ার জন্য কোন কোন বই পড়তে হবে বা কীভাবে আমরা প্রিপারেশনটা নিব। তো এই দশটা কোশ্চেন আমি বাছাই করে আজকে এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব, কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো চলো ফার্স্ট কোশ্চেন যেটা তোমরা জানতে চেয়েছো, সেলফ ইন্ট্রোডাকশন। সেলফ ইন্ট্রোডাকশন আমরা কিভাবে দিব, বাংলা নাকি ইংলিশে, ঠিক আছে? সবাই জানো নিজের সেলফ ইন্ট্রোডাকশন বা নিজের পরিচয় কিভাবে দিতে হয় সেটা তোমরা জানো বা তোমরা প্রিপারেশন করে নিয়ে যাবে। তোমাকে যদি বলে, যদি ইংলিশে কোশ্চিন করে, এখানে মনে রাখবে, যদি ইংলিশে কোশ্চিনটা করে সেলফ ইন্ট্রোডাকশন, তখন তুমি যদি ইংলিশ ভালো জানো, ঠিক আছে, তুমি যদি ইংলিশ ভালো জানো, তুমি ইংলিশে সেলফ ইন্ট্রোডাকশনটা দিবে, নিজের পরিচয়টা মাথায় মনে রাখবে। কিন্তু আরেকটা জিনিস বলে দিই, যদি তোমার ইংলিশ উইক থাকে, দুর্বল থাকে, তখন তুমি প্রথমেই বলে নিতে পারো যে ম্যাডাম আমি কি বাংলায় এটা বলতে পারি, ঠিক আছে? নম্র ভদ্রভাবে তখন তোমাকে বলতে হবে। তোমার যদি ইংলিশে উইক থাকে তাহলে তুমি বাংলায় অ্যান্সারটা, বাংলায় নিজের পরিচয়টা দিতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তবে তুমি পারমিশন নিয়ে তুমি বাংলায় অ্যান্সারটা দিবে। যেহেতু ম্যাডাম নিজে ইংলিশ থেকে তোমাকে কোশ্চিনটা করেছে, তাই তোমাকে কোশ্চিনটার অ্যান্সার ইংলিশে দেওয়া উচিত। বাট তোমার যেহেতু ইংলিশ দুর্বল, তাই তুমি পারমিশন নিয়ে বাংলায় অ্যান্সারটা দিবে, ঠিক আছে? এটা মাথায় মনে রাখবে। তো এই হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন, তুমি বাংলাতে দিতে পারো, কোনো সমস্যা নেই। বাংলায় দিবে, নিজের পরিচয়টা দিবে, নিজের নাম বলবে, ঠিক আছে? নাম বলার সাথে সাথে তুমি চাইলে তুমি কবে এইচএস দিয়েছো, এইচএসটা বলার সাথে সাথে তারপরে তুমি কোথা থেকে নার্সিং কমপ্লিট করেছো সেটা বলবে, কবে করেছো সেটা বলবে, ঠিক আছে? বলার পরে এখন কোথায় জব করছো সেটা বলবে। তোমার যে সেলফ ইন্ট্রোডাকশান, নিজের পরিচয় দু থেকে তিন মিনিটের মধ্যে শেষ করতে হবে। এত বড় লম্বা চওড়া বললে চলবে না, ঠিক আছে? ছোট করে বলতে হবে। তো সেলফ ইন্ট্রোডাকশান ছোট করে বলাটাই উচিত। দুই নম্বর কোশ্চেন সেটা হচ্ছে ইন্টারভিউতে কি বাংলায় অ্যান্সার দেওয়া যায়? এটা আমি আগে বললাম তোমাদের ইন্টারভিউতে বাংলায় অ্যান্সার দেওয়াটা, ঠিক আছে? ধরুন একটা কোনো কোশ্চিন করলো, আগের আগের যে কোশ্চিনটা সেটা হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন, আর এবার যে কোশ্চিনটা দুই নম্বর সেটা হচ্ছে ইন্টারভিউতে কি বাংলায় অ্যান্সার দেওয়া যায়? এটা অনেকেই কোশ্চিন করছো, কমেন্টগুলো তোমরা দেখবে এই কোশ্চিনটা কিন্তু করে থাকে। তো বাংলায় অ্যান্সার দেওয়া যাবে, যেহেতু ওখানে বলেছে বাংলা নেপালি চলবে, ঠিক আছে? বাংলা নেপালি জানতে হবে, ঠিক আছে? তুমি যদি নেপালি হও তাহলে তুমি নেপালি ভাষায় কথা বলতে পারো, যদি তুমি বাঙালি হও তাহলে তুমি বাংলা ভাষায় বলতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তবে নির্ভর করছে যে ম্যাডাম কীভাবে কোশ্চেন করছে। আমি যতটা জানি সেখানে যে ইন্টারভিউ নেয় সেখানে কিন্তু বাংলায় ইন্টারভিউ করে। কেমন? এক পাশে আছে ক্যান্ডিডেট, এক পাশে আছে মানে যারা কোশ্চিন করে, ঠিক আছে? ম্যাডাম ম্যাডাম যারা আছে কোশ্চিন করবে, ম্যাডাম থাকতে পারে, স্যার থাকতে পারে, ঠিক আছে? তো বেশিরভাগই ম্যাডামই আছে, একজন করে স্যার থাকে। তো কোশ্চিন কীভাবে করবে? এই যে আমরা গল্প করছি যেভাবে সেভাবে কোশ্চিন। ধরো তোমাকে জানতে চাইলো তোমার নাম কি, সেখানে বলবে না what is your name, সেখানে বলছে তোমার নাম কি। যেহেতু বাংলায় তোমাকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি, তুমি তো আবার ইংলিশে বলতে যাবে না, ঠিক আছে? বাংলায় বললো তুমি তো ইংলিশেই বলবে। তো তোমার নাম কি, তুমি তোমার নামটা বলবে। যদি বলে ডেফিনেশন অফ কোনো একটা জিনিস দিল বলতে, সেটা তুমি ইংলিশে বলার চেষ্টা করবে। আর যদি কোনো বাংলায় চলে আসে কথাটা, যেন বলে এটাকে কি বলে, ওটাকে কি বলে, এটা তুমি জানো, এটা কি করতে হবে, এইভাবে কিন্তু বলে। এটা কীভাবে ম্যানেজ করবে, একটা পেশেন্ট আসলো তুমি কীভাবে ম্যানেজ করবে, এটা এইভাবে কিন্তু কোশ্চেনগুলো করে। তো তো ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে না ইংলিশ আর বাংলা নিয়ে, ঠিক আছে? মনে রাখি। তিন নম্বর কোশ্চেন, ইন্টারভিউতে কোশ্চেনের অ্যান্সার না দিতে পারলে কি সমস্যা হতে পারে? ঠিক আছে, অনেকে কোশ্চেন করেছো ইন্টারভিউতে কোনো কোশ্চেনের অ্যান্সার দিতে পারলাম না, কি সমস্যা হতে পারে? অনেকেই বলছে দাদা আমার কি প্যানালিস্টে তাহলে নাম থাকবে না, আমি ধরুন একটা কোশ্চেন করতে পারলাম না, তো আমার কি প্যানালিস্টে নাম থাকবে না, বা আমার কোনো আসবে না, আমার এত নাম্বার কাট অফ থাকার সত্ত্বেও কি যদি আমি ইন্টারভিউতে কোনো অ্যান্সার না পারি তাহলে আমার কি নাম আসবে না? ঠিক আছে, র্যাঙ্কে কি নাম আসবে না? কোশ্চেন করে থাকে, ঠিক আছে, অনেকে কোশ্চেন করেছো বলে এটা আলোচনা করছি। আমরা জানি ইন্টারভিউতে কত নম্বর থাকে? পনেরো নম্বর। তো এটা হচ্ছে এক্সট্রা একটা আমাদের নাম্বার। আমি যদি ইন্টারভিউ ভালো অ্যান্সার দিতে পারি তাহলে আমি নাম্বারটা পাবো, যদি ইন্টারভিউতে ভালো বা ইন্টারভিউতে কোনো অ্যান্সার দিতে পারিনি তাহলে আমি নাম্বার পাবো না। এই হচ্ছে ইন্টারভিউর একটা রেজাল্ট। ইন্টারভিউর সাথে প্যানালিস্টের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? ইন্টারভিউর সাথে তোমার কোনো আদার্স যে সমস্যা হবে কোনো সম্পর্ক নেই। ইন্টারভিউ ভালো পারলে তুমি নাম্বার পাবে, না পারলে তুমি পাবে না। এখানে দেখবে না যে ইন্টারভিউর জন্য তোমার এইদিকে তোমার নাম লিস্টে নাম আসেনি, এরকম কোনো ব্যাপার না। তুমি অ্যান্সার দিলে তুমি পাবে, ঠিক আছে, এরকম কথা। তুমি অ্যান্সার দিলে তুমি ভালো নাম্বার পাবে।
এই হচ্ছে শুধুমাত্র পনেরো নম্বর ইন্টারভিউতে থাকে। ইন্টারভিউতে ভালো নাম্বার পায় কে? যারা অ্যান্সার দেয় তারাই ভালো নাম্বার পায়। তবে তোমরা যে কোশ্চেনটা করেছো, ইন্টারভিউ যদি আমাদের ভালো না হয় বা কোনো অ্যান্সার দিতে না পারি, একটাও কোশ্চেনের অ্যান্সার দিতে না পারি, তাহলে কি আমাদের লিস্টে নাম থাকবে না, প্যানেল লিস্টে নাম আসবে না? এরকম কোনো কথা না, ঠিক আছে? এর সাথে কোনো সম্পর্কই নেই। ইন্টারভিউ পুরোপুরি পনেরো নম্বর থাকে, তুমি অ্যান্সার দিলে তুমি পনেরো পনেরো পাবে যদি ঠিকমতো হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমি বললাম পনেরো পনেরো আশা করি কেউ পায় না। তবে যেমন অ্যান্সার দিবে, যেমন তাদের পছন্দ হবে তোমার অ্যান্সার, তোমার পার্সোনালিটি সব কিছু দেখে তেমনই তোমাকে নাম্বার দেবে। তো এর সাথে কোনো সম্পর্ক নেই, আদার্স যে সমস্যা হতে পারে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? এবার এখানে কোশ্চেন করেছো ইন্টারভিউতে মিনিমাম কত নাম্বার দেয়। ধরুন না আমি একটাও কোশ্চেন করতে মানে একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলাম না, মিনিমাম নাম্বারটুকু কতটা দিতে পারে? মিনিমাম যে নাম্বারটুকু দেয় সেটা হচ্ছে এক নম্বর। তোমার পার্সোনালিটির উপর কিন্তু নাম্বার দেয়, তোমার যে কথা বলা, তোমার যে হাঁটা, সেখান থেকে যে রুমের মধ্যে প্রবেশ করবে সেগুলো কিন্তু সবগুলো তারা দেখে, ঠিক আছে? তো সেখান থেকেও মিনিমাম যে একটা নাম্বার আছে সেটা হচ্ছে ওয়ান। অনেকে কোশ্চেন করেছো, তো এক নম্বর পেতে পারো, ঠিক আছে, যদি কোনো কোশ্চেনের অ্যান্সার না না দাও। এবার হচ্ছে আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে চার লাইনের বাংলা লেখা কত নাম্বার থাকে, ভুল হলে কি হতে পারে? আচ্ছা, তোমরা সবাই জানো যে একটা রিটেন হয়, সেটা হচ্ছে চারটা লাইন আমাদের লিখতে দেয় বাংলাতে, ঠিক আছে? তোমাদের যে ইন্টারভিউর কল লেটার থাকবে, সেই কল লেটারটার পিছন দিকে একটা দেখবে চারটা লাইন করা আছে, সেই লাইনে তোমাকে বাংলা লিখতে বলবে, চারটা সেন্টেন্স দিবে, ওরা বলে দিবে, তোমাকে লিখতে হবে। এখানে হচ্ছে অনেকে কোশ্চেন করেছো যে সেখানে কত নাম্বার থাকে, আর যদি আমরা ভুল করি কোনো ওয়ার্ড, সেখানে কি নাম্বার কাটে? দেখুন, টোটাল যেহেতু ইন্টারভিউ পনেরো নম্বর থাকে, সেখানে কিন্তু বলা হয়নি কোনো নোটিশে বা কোথাও যে রিটেনের জন্য কোনো নাম্বার আছে আলাদা আলাদাভাবে। তবে রিটেনটা নেওয়া হয় শুধুমাত্র তোমাকে যাচাই করার জন্য তুমি কি আদৌ বাঙালি কিনা। কারণ আগে তোমরা দেখবে যে অন্যান্য স্টেট থেকেও কিন্তু চাকরি পেত, যেমন কেরালা, ইউপি, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, এগুলো থেকে কিন্তু চাকরি পেত আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? তো সেগুলোকে বাদ দেওয়ার জন্য অনেক কিছু করেছে যে এখানে স্থায়ী বাসিন্দা হতে হবে ফাইভ ইয়ার্স মিনিমাম। তো অনেকেই কিন্তু দেখবে যে বাংলা বলতে পারে বাট লিখতে পারবে না, তো সেটাও একটা চেক করার জন্য হতে পারে। সেখানে কিন্তু এখনও বলা হয়নি যে সেখানে নাম্বার দেওয়া হয়। যেহেতু ইন্টারভিউটার টোটাল নাম্বার পনেরো থাকে আর রিটেনটা যেহেতু ইন্টারভিউর মধ্যেই থাকে, তো বলা চলে যে রিটেনটাও একটা তারা চেক করে, ঠিক আছে? সেটাও কিন্তু একটা চেক করে যে কেমন তার ওয়ার্ড, তার যে সেন্টেন্স লেখা বাংলা কতটা দক্ষ, সেটাও চেক করে, ঠিক আছে? কিন্তু এখানে বলা হয়নি যে কত নাম্বার দেওয়া হয়, এখানে কোনো নাম্বারের উল্লেখ নেই, ঠিক আছে? অনেকেই বলেছো যে দাদা রিটেনের জন্য কি পাঁচ নাম্বার থাকে, কোথাও কিন্তু তেমন বলা নেই, ঠিক আছে? তো এটা তোমরা মাথায় রাখবে যে এই যে চার লাইন রিটেন লিখতে দেয়, বাংলায় লিখতে দেয়, সেটা কিন্তু কোথাও বলা নেই যে এখানে পাঁচ নাম্বার পাবে, ঠিক আছে? এটা পুরোপুরি আলাদা, এই ইন্টারভিউর মধ্যে, পুরোটা ইন্টারভিউর মধ্যেই থাকে একটা প্রসেসিং, ঠিক আছে? পরের কোশ্চেনে চলে আসি। কোশ্চেনটা হচ্ছে এখানে বলেছে ভুল হলে কি হতে পারে। বাংলা লেখায় ভুল হলে কিচ্ছু হবে না, তবে আমি এখানে বলবো যখন চারটা লাইন বলবে, একটা একটা করে লাইন বলবে, টোটাল দশজনকে একসাথে বসিয়ে তারপরে বলবে। তো যখন বলবে একবারে তো তুমি লিখতে পারবে না, বা যদি তাড়াতাড়ি বলে স্পিডে বলে তো তুমি বারবার জিজ্ঞাসা করবে, স্যার আরেকবার বলুন, স্যার আরেকবার বলুন, যেন পুরো লাইনটা লিখতে পারো, ঠিক আছে, ছেড়ে আসবে না, এই হচ্ছে কথা। পাঁচ নম্বর কোশ্চেন তোমরা জানতে চেয়েছো, ইন্টারভিউর সময় রানিং জব থাকতে হবে। আচ্ছা, এটা অনেকে কোশ্চেন করেছো, তাই আমি এটা নিয়েও আলোচনা করব। অনেকে কি করছো তোমরা ইন্টারভিউর জন্য পড়াশোনা করার জন্য তোমরা কি করছো, জব ছেড়ে দিচ্ছ, ঠিক আছে। ঠিক আছে, আমি জানি ইন্টারভিউর জন্য টাইম দিতে হয় পড়াশোনা করার জন্য। তো তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে, তোমাদের যখন কোশ্চেন করবে যে এখন কোন বা কোন হসপিটালে কাজ করো, তুমি যদি বলো যে আমি এখন বাড়িতে থাকছি, জব ছেড়ে দিয়েছি, ঠিক আছে, তো এখানে বলবো কোনো সমস্যা নেই, এটা নিয়ে তোমার নাম্বার কাটবে না, এটা নিয়ে কোনো তাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তবে অসুবিধাটা তখন যদি তুমি কোশ্চেনের অ্যান্সার না দিতে পারো। তুমি ইন্টার ইন্টারভিউতে যেমন কোশ্চেনের অ্যান্সার দিবে তেমনই নাম্বার পাবে, তুমি জব করো বা না করো রানিং, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তবে একটা জিনিস কি, যখন তোমাকে বলবে কোন হসপিটালে কাজ করো বা বলবে কোন ওয়ার্ডে কাজ করো, যেহেতু তুমি রানিং কাজ করছো, তুমি ওয়ার্ডের নাম দিলে তো তোমাকে ওয়ার্ড বেসিক তোমাকে কোশ্চেনগুলো করবে, এটা হচ্ছে সুবিধা। তাহলে তোমাকে অন্যান্য কোশ্চেন করবে না, তোমাকে ডাইরেক্ট ওই ওয়ার্ড থেকে কোশ্চেনগুলো করবে। এবার যদি বলো আমি এখন কাজ করছি না, বাড়িতে বসে আছি, তাহলে তাদের মতো করে তোমাকে কোশ্চেনগুলো করবে, ঠিক আছে। এই হচ্ছে ডিফারেন্ট। তো তুমি জব ছেড়ে দিয়েছো, তুমি ইন্টারভিউতে গেছো, এই নিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। কোনো নাম্বার কাটবে না, কোনো নাম্বার কম দেবে না, বাট যেমন তুমি ইন্টারভিউ দিবে তেমনি তুমি নাম্বার পাবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে জব না করে থাকলে ইন্টারভিউ নাম্বার কি কম দিবে, যেটা বললাম জব করছো না, তুমি ইন্টারভিউ দিতে গেছো, এটা নিয়ে কোনো প্রবলেম না, নাম্বারও কম দিবে না, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। চলে আসি পরের কোশ্চেনে, ডকুমেন্টস ভুল থাকলে কি ইন্টারভিউতে প্রবলেম হবে? আচ্ছা, ডকুমেন্টস ভুল থাকলে ইন্টারভিউতে কি প্রবলেম হবে? যখন তোমার যদি ডকুমেন্টস ভুল থাকে তো তোমার আগেই কিন্তু প্রবলেম চলে আসে, কিছু কিছু প্রবলেম আগে চলে আসবে। সেটা হচ্ছে দেখবে তোমার ভেরিফিকেশন হয়, ইন্টারভিউর আগে ভেরিফিকেশন হয়, ঠিকঠাক ভেরিফিকেশন হয়। তুমি যেভাবে অ্যাপ্লাই করেছো, যেভাবে অ্যাপ্লাই করেছো, তোমার আধার কার্ডে যেভাবে অ্যাড্রেস আছে, যেভাবে নাম আছে, সেভাবে কিন্তু তাদের কাছে যাবে। এটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমি বলবো এটা নিয়ে সমস্যা নেই, ইন্টারভিউর আগে কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে তোমার ডকুমেন্টস সব কিছু।
আর একটা জিনিস কি, আর একটা জিনিস হচ্ছে যে যদি ওখানে কোনো সমস্যা না হয়, তোমার নাম ভুল আছে বা অ্যাড্রেস ভুল আছে, সেখানে কিন্তু সমস্যা হবে না, ইন্টারভিউর ক্ষেত্রেও হবে না, চাকরির ক্ষেত্রেও হবে না। তোমার সমস্যাটা দাঁড়াবে কোথায়, সেটা হবে পুলিশ ভেরিফিকেশন যখন হবে তখন একটু সমস্যা দেখা দিবে, কারণ সেখানে কিন্তু ভালো করে চেক করে। আর এগুলো যে আমরা ইন্টারভিউ বা হচ্ছে এই যে আমরা স্বাস্থ্য ভবনে অ্যাপ্লাই করবো, সেগুলো কিন্তু মাস্ট বি তোমার রেজিস্ট্রেশন, তোমার হচ্ছে আধার কার্ড থেকে শুরু করে তোমার সার্টিফিকেটগুলো, এগুলো কিন্তু ভালো করে দেখে ঠিকঠাক আছে কি না, ভ্যালিড আছে কি না। বাবার নাম ভুল, এটা কোনো ম্যাটার করবে না, সেখানে ম্যাটার করবে পরবর্তীকালে, ঠিক আছে। আমারই ভুল ছিল, আমার বাবার নাম একটু ভুল ছিল, কোনো অসুবিধা হয়নি, আমি পরে ঠিক করে নিয়েছি। তো সেখানে কিন্তু কোনো অসুবিধা হবে না, অসুবিধাটা হবে চাকরির পরে। এবার চলে আসি পরের কোশ্চেনে, এক্সপিরিয়েন্স নিয়ে আলোচনা করব। এই যে তোমরা দেখবে আমার কমেন্টে অনেকে কমেন্ট করেছো এক্সপিরিয়েন্স সম্পর্কে, সেটা হচ্ছে কত বেডের এক্সপিরিয়েন্স আমরা কালেক্ট করব, সেটা হচ্ছে আমি জানিয়ে দিচ্ছি, তোমরা মিনিমাম ফিফটি বেডের, ফিফটি বেড আপ যেটা বলো, ফিফটি বেডের এক্সপিরিয়েন্সটা কাউন্ট করলে বেশি ভালো, তোমরা এক্সপিরিয়েন্সটা জোগাড় করবে ফিফটি বেড, তার থেকে কম হলেও চলবে। আমি বললাম কেন ফিফটি বেড, সেটা হচ্ছে যে পরবর্তীকালে যে তুমি হয়তো এমসের জন্য বা আরআরবি যেটা হচ্ছে রেলওয়ে ডিপার্টমেন্টের, সেগুলোর ক্ষেত্রে দেখবে এক্সপিরিয়েন্স কাউন্ট হয় ফিফটি বেডের আপ, ফিফটি বেড থেকে। তো তুমি তুমি যদি আগে থেকে এই ফিফটি বেড, মিনিমাম ফিফটি বেডের থেকে তুমি যদি এক্সপিরিয়েন্স নিয়ে রাখো তো তোমারই সুবিধা, ঠিক আছে। এমনি গ্রেড টুর জন্য বেডের কোনো সংখ্যা নেই, কম হলেও চলবে, ঠিক আছে। এবার হচ্ছে এক্সপিরিয়েন্সটার কাউন্ট কবে থেকে করব। আমি প্রত্যেকবারই বলছি যে তুমি পাস আউটের পর থেকে করতে পারবে, তবে পাস আউটের পর থেকে কেউ আবার বলছে রেজাল্ট, দেখো আমাদের রেজাল্ট কিন্তু তাড়াতাড়ি বের হয়ে যায়, এক মাসের মধ্যে বা কুড়ি দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাই আমরা, কিন্তু রেজাল্টে আমরা জানতে পারি না যে আমাদের কবে কোর্স কমপ্লিকেশন হয়েছে, মানে কোর্সটা কমপ্লিট হয়েছে সার্টিফিকেটের মধ্যে কিন্তু লেখা থাকে, সেটা আমাদের কিন্তু পরে যখন ডকুমেন্টস দেয় তখন কিন্তু আমরা জানতে পারি, তার আগে কিন্তু জানতে পারি না, শুধু আমরা রেজাল্টটাই জানতে পারি। তো তাই আমি বলি সব ভিডিওতে বা যারা আমার কমেন্ট করে পার্সোনালভাবে তাদেরকে বলি তোমরা রেজাল্টের পর থেকে করবে, কিন্তু যখন তোমরা ডকুমেন্টস পাবে তোমরা ডকুমেন্টসে দেখবে তোমাদের পাস আউট কবে থেকে, সেখান তার থেকে পরে পাস আউট তোমাদের কুড়ি দিন পরে তুমি কাউন্ট করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে কথা যে ডকুমেন্টসগুলো দেখ যখন হাতে পাবে, যারা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে পাস আউট দেখবে রেজাল্ট আগে পায়, তারপরে কিন্তু অনেক দিন পর মোটামুটি তিন থেকে চার মাস পাঁচ মাস পরে কিন্তু ডকুমেন্টস পায়। তো ডকুমেন্টসের মধ্যে সার্টিফিকেটের মধ্যে সেখানে লেখা থাকবে তুমি কবে পাস আউট হয়েছো, তো সেই পাস আউটের কুড়ি থেকে পঁচিশ দিন পরে তুমি কাউন্ট করতে পারো, ঠিক আছে। তোমাকে ওই কেএমসি ডাব্লিউবিএমসি এরকম কাউন্ট মানে রেজিস্ট্রেশনের পর থেকে কাউন্ট করতে হবে এরকম কোথাও বলা নেই, ঠিক আছে। এই হচ্ছে কথা। পরে চলে আসছে কোশ্চেন, সেটা হচ্ছে মেল বিএসসি ক্যান্ডিডেট। আচ্ছা, যারা ছেলেরা বিএসসি নার্সিং করেছো তাদের কোশ্চেন এটা যে তারা কি জিএনএমে অ্যাপ্লাই করতে পারবে? দেখো যারা মেল বিএসসি নার্সিং করেছো তারা কিন্তু জিএনএমে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? এই হচ্ছে কথা। তোমাদের যখন ভ্যাকেন্সি বাড়বে তখনই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট কোশ্চেন, ইন্টারভিউতে ভালো নাম্বার পাওয়ার জন্য কোন কোন বই পড়তে হবে, বুক পড়তে হবে? এটা অনেকে কোশ্চেন করেছো। আমি বলবো গ্রেড টুর জন্য কোনো বই পড়তে হবে না, যেগুলো তোমরা প্র্যাকটিক্যালভাবে কাজ করছো, যেই ওয়ার্ডে কাজ করছো সেগুলো সেই ওয়ার্ডের উপর তোমরা ফোকাস দাও, ঠিক আছে? তাহলেই তোমরা ভালো নাম্বার পেয়ে যাবে। আর এত যে আমি তোমাদেরকে কোশ্চেনগুলো শেয়ার করছি এগুলোই অনেক, চাইলে তোমরা এগুলো রিভাইজ করতে পারো, তোমরা নোট করতে পারো, ঠিক আছে? তবে আমি সাজেস্ট করব যে আপার এডুকেশনের জন্য ভালো পোস্টের জন্য যদি তোমরা চাও যে কোন বুক পড়বো, তো আমি সাজেস্ট করব যে তোমরা টার্গেট হাই, পি আর যাদব এগুলো বই তোমরা পড়তে পারো, ঠিক আছে? এগুলো কোন এগুলো খুব হেল্পফুল বুক। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে।